পাঠ্যপুস্তক সংস্কার ও পরিমার্জন কমিটি নিয়ে তীব্র ক্ষোভ লক্ষ্য করলাম কমিটি কি করেছে যে কারণে এতটা বিক্ষুব্ধ সত্যি বলতে আমাদের শিশুরা তারা স্কুলে মাদ্রাসায় কি বই পড়বে এই পাঠ্যপুস্তক সংস্কার এবং পরিমার্জন করবার জন্য যে কমিটি করা হয়েছে সেই কমিটি আসলে কোনো সিদ্ধান্ত এখন আমাদের কাছে আসেনি যেটা নি ওই সিদ্ধান্ত নিতে পারবে বিতর্কটা হলো যে এই কমিটিতে চিহ্নিত ইসলাম বিদ্বেষীরা রয়েছে বড় নামে ആരോപoverline বলতে পারে ইসলাম বিদ্বেষী ধর্ম বিদ্বেষী সকল ধর্মের প্রতি বিদ্বেষ লালন করে এই টাইপের মানুষজন এবং ধর্ম সম্পর্কে মিনিমাম জ্ঞানtone baron বিদ্বেষ আছে এরকম মানুষজনই কমিটিতে আছে বিশেষ করে অধ্যাপক কামুল ইসলাম মামুন আহ এবং সামিনা লুৎফা এই দুইজনের কথা আমরা আলাদা করে বলতে পারি যে সামিনা লুৎফা তার ফেসবুক স্ট্যাটাসে পরিষ্কার করে তিনি সমকামিতা সমর্থন এর কথা তিনি ব্যক্ত করেছেন একজন মানুষ তিনি যখন এদেশের প্রচলিত আইন সংবিধান এদেশের সকল ধর্মের মানুষের মূল্যবোধের বিরুদ্ধে যা দাঁড়িয়ে যায় এরকম মানুষ কখনো এদেশের মানুষের সন্তানরা কি পড়বে সেটা ঠিক করে দেওয়ার জন্য কখনো অথরাইজ ব্যক্তি হতে পারে না এটা কোনো যুক্তি দিয়ে হতে পারে না এটা হলো চাপিয়ে দেওয়া এবং সেই সাথে কামল মামুন এই লোকের নানা সময় ধর্মবিদ্বেষী নানা উক্তির কারণে সোশ্যাল মিডিয়াতে সমালোচনা হয়েছে মানুষ বিক্ষুব্ধ এইরকম একজন মানুষকে কেন দিতে হবে দেশে মানুষের তো অভাব পড়ে না আলহামদুলিল্লাহ অতএব এই জায়গাটা থেকে মূলত ওলামা একরাম বিক্ষুব্ধ গতকালকে মানববন্ধন বোধ হয়েছে ওলামা একরাম বিভিন্নভাবে কথা বলছেন যে পাঠ্যপুস্তক সংস্কার পরিমার্জন কমিটিতে এ ধরনের চিহ্নিত ইসলামকে দেশে যদি কোনো অবস্থাতে থাকতে না পারে তাদের জন্য অপসারণ করা হয় সেই জন্য একটা দাবি তুলছিল এবং দাবিটা খুবই যৌক্তিক দাবি বিশেষ করে যে ছাত্র জনতার বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সরকার গঠিত হয়েছে যার পিছনে দেশের সর্বস্তরের সাধারণ মানুষদের ধার্মিক মানুষদের বিরাট অবদান আছে বিশেষ করে চিটাঙ্গটে বসে আমরা কথা বলছি এই যাত্রাবাড়ি সহ এই সাইডটাতে মাদ্রাসা ছাত্ররা যদি রাস্তা নেমে না আসতো তাহলে হয়তোবা আজ যে পরিবেশ আমরা পেয়েছি এটা পাওয়াটা কঠিন হয়ে যেত এর বাইরে শখানেকের মতো মাদ্রাসার ছাত্রদের জীবন দিতে হয়েছে চোদ্দ জন হাফেজকে জীবন দিতে হয়েছে এত কিছুর পরও বিদ্বেষীরা ঠিক করে দিবে আমাদের পাঠ্যপুস্তক বাচ্চারা কি করবে না পড়বে এটা কোনো ভাবে মেনে নেওয়া যায় না এই জন্য কামাল ইসলাম মামুন এবং সামিনুল উৎফা এরা এমন কোনো ব্যক্তি না যে এরা পাঠ্যপুস্তক বিষয় এমন বিশেষজ্ঞ যে এদের ছাড়া কোনো বাংলাদেশে বিকল্প নাই অতএব এদেরকে সরিয়ে সেখানে উপযুক্ত ব্যক্তি বসানোর জন্য অবাধ দাবি তুলছেন খুবই যৌক্তিক দাবি যে কেন বিতর্কিত মানুষ থাকতে হবে এবং সে দায় কেন সরকারকে নিতে হবে আমার মনে হয় যে সংশ্লিষ্ট মহল খুব দ্রুতই এ বিষয়ে বিবেচনা করবেন